সিলেট এক আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন উত্তাপ ও প্রত্যাশা। দীর্ঘদিন পর আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকায় এবারের ভোটের মাঠে ফিরেছে বহুমাত্রিক প্রতিদ্বন্দ্বিতা। নগর জীবন থেকে গ্রামীণ জনপদ সর্বত্রই এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, কার হাতে যাবে সিলেট এক আসনের ম্যান্ডেট। সিলেট সিটি কর্পোরেশন ও সদর উপজেলা নিয়ে গঠিত এই গুরুত্বপূর্ণ সংসদীয় আসনে এবার আটজন প্রার্থী ভাগ্য পরীক্ষায় নেমেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp থেকে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন khandakar abdul muktadir. বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে দাঁড়িপাল্লা প্রতীকে মাঠে রয়েছেন মওলানা হাবিবুর রহমান। নগরীর ব্যস্ত সড়ক, পাড়া, মহল্লা, বাজার ও জনসমাগমপূর্ণ এলাকায় চলছে সরবে প্রচারণা। পোস্টার, লিফলেট, পথসভা ও গণসংযোগে মুখর হয়ে উঠেছে সিলেট। ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগের চেষ্টা করছে প্রতিটি দলই। সাধারণ মানুষ বলছেন, একাধিক বিকল্প থাকায় এবার তারা প্রার্থীদের কর্মসূচি, বক্তব্য ও রাজনৈতিক অবস্থান বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে পারছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ সিলেট এক আসনের ফলাফল কেবল একটি আসনের ভাগ্য নির্ধারণ করবে না, বরং জাতীয় রাজনীতির দিক নির্দেশনাতেও প্রভাব ফেলতে পারে। ফলে এই আসনের নির্বাচন ঘিরে উত্তেজনা ও আগ্রহ দিন দিন আরও বাড়ছে।